অনেক কবরের পাশে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে, গরু রশি সিরিয়া পালায় যায়, কারণ ওরা কবরের আযাব নিজের চোখে দেখতে পায়। আল্লাহর নবী বলেন, আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি, হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আযাব চলতেছে একটা যুবকের কবরে। আমি এই যুবকের কেন আযাব হয় আল্লাহর থেকে জানতে চাইলাম। আল্লাহ বললেন, ও মায়ের সাথে বেয়াদবি করেছে। আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহর থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবায়ে কেরাম দিয়ে খবর নিলাম। খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে। আমি নবী ডাকিয়া পাঠাইলাম। ওই মহিলা খবর দিল, আমি যাব না। আমি বললাম, বলে দাও তার সন্তানের কবরে আযাব হয় যেন মাফ করে দেয়। ওই মা বলে, না না, আমার সন্তানের আমি কখনো মাফ করব না। রহমাতুল্লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন। এরপরে বললেন, তোমার সন্তানের কবরে আযাব হয় মাফ করে দাও। বলে, না, আমি মাফ করব না। নবীজি বললেন, তো আগুনে জ্বলবে, তুমি কি মেনে নাও? বলে, হ্যাঁ, আমার কোনো আফসোস নাই। কারণটা কি? বলে, আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল, একটা ইটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম, আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল, আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম, আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুছবে না। আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই। নবী তো রহমাতুল্লিল আলামিন। আল্লাহর নবী বলেন, সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসিন আর লাকড়ি আনো, আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জ্বালায় দিব। নবী যখন আগুন জ্বালায়, নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানিগুলো বের হয়ে গেল। ডাক দিয়া কয়, ও নবী, আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না। আমার সন্তান হাজারো যদি অন্যায় করে, আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মুহাব্বত নিয়ে তওবা করে নাও। আল্লাহ তাআলা বলেন, কত বড় বড় বেঈমানকেও তো আমি আল্লাহ ক্ষমা করে মাফ করে দিয়েছি, তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি ছেড়ে কান্না করো, তওবা করো। আল্লাহর নবী বলেন, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না, যারা আল্লাহর মহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে, ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না। আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতেই টানায় দিছেন, নিচের থেকে একটা খুঁটিও নাই, উপর থেকে একটা রশি দিয়া টানাও নাই। কে এমন সুন্দর করে টানায় রাখলেন? ও আল্লাহর বান্দা, চিন্তা করে দেখবা, এর পেছনে একজন বাহক আছে, একজন মালিক আছে।
এর পেছনে একজন বাহক আছে, একজন মালিক আছে, তিনি আমার আল্লাহ।
তিনি কে? তিনি আমার আল্লাহ। অতএব মাথা যদি নতই করতে হয় ওই আল্লাহর কাছে মাথা নত করো।
অতএব মাথা যদি নতই করতে হয় ওই আল্লাহর কাছে মাথা নত করো।
এরে নবীর উম্মতের দল, আমার নবীর মতো নবী নাই, আমার নবীর মতো আর কোনো আশেক নাই, আমার নবীর মতো আর দামি কেউ নাই।
এরে নবীর উম্মতের দল, আমার নবীর মতো নবী নাই, আমার নবীর মতো আর কোনো আশেক নাই, আমার নবীর মতো আর দামি কেউ নাই।
দুনিয়াতে সব নবী এক পালায় দিনে আমার নবীর তুলনা হবে না।
দুনিয়াতে সব নবী এক পালায় দিলে আমার নবীর হবে না।
আমার নবীর মতো কোনো মুহাদ্দিস, মুফতি, মুফাসসির নাই, আমার নবীর মতো কোনো পীর, আউলিয়া, গাউস, কুতুব, আবদাল নাই।
আমার নবীর মতো কোনো মুহাদ্দিস মুফাসসির নাই, আমার নবীর মতো কোনো পীর আউলিয়া গাউস নাই, আমার নবীর সমতুল্য জমিনে চলবে না,
আমার নবীর সমতুল্য জমিনে কোনো উদাহরণই চলবে না, উদাহরণই চলবে না।
চলবে না।
সেই নবী আমার রবিউল আউয়ালের 12 তারিখ ইন্তেকাল।
রবিউল আউয়ালের 12 তারিখ ইন্তেকাল।
রবিউল আউয়াল মাসের সোমবার দিন সুবহ সাদিকের সময় আসলেন।
রবিউল আউয়াল মাসের সোমবার দিন সুবহ সাদিকের সময় আসলেন।
অন্য এক সনের রবিউল আউয়ালের 12 তারিখ রাতের তাহাজ্জুদের টাইমে রসুলের ইন্তেকাল হয়ে গেল।
অন্য এক সনের রবিউল আউয়ালের 12 তারিখ রাতের তাহাজ্জুদের টাইমে ইন্তেকাল হয়ে গেল।
দিনটা ছিল সোমবার।
দিনটা ছিল সোমবার।
মায়ার নবীর ইন্তেকাল হলো সোমবার রাত।
মায়ার নবীর ইন্তেকাল হলো সোমবার রাত।
জহুরের আগে ইন্তেকাল হলো বুধবার দিন তাহাজ্জুদের সময় দাফন হয়ে গেল রওজা পাকে।
জোহরের আগে ইন্তেকাল হলো, বুধবার দিন তাহাজ্জুদের সময় দাফন হয়ে গেল রওজা পাকে।
মায়ার নবী
মায়ার নবী
এত অসুস্থ হইয়াও নামাজের জামাতে হাজির হয়ে গেছেন, নামাজ বাদ দেন নাই।
এত অসুস্থ হইয়াও নামাজের জামাতে হয়ে গেছেন, নামাজ বাদ দেন নাই।
মদিনার নবী বলেন, উম্মতের দল, মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ।
মদিনার নবী বলেন, উম্মতের দল, মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ।
বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না।
বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না।
মাকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা এই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা ইয়াদকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন।
মাকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন আয়াতে আফলাহা ইয়াদিকুন
মদিনার নবী জানায় দেয়, ও নবী উম্মতেরে বলে দেন, আল্লাহ জানায় দেয়, নবী আমি আপনাকে এত মহব্বত করি।
দেয়, ও নবী উম্মতের বলে দেন, আল্লাহ জানায় দেয়, নবী আমি আপনাকে এত মহব্বত করি।
ঈসা নবী আমার পাগল, মুসা নবী আমার আশেক, ইব্রাহিম নবী আমি আল্লাহর আশেক।
ঈসা নবী আমার পাগল, মুসা নবী আমার আশিক, ইব্রাহিম নবী আমি আল্লাহর আশিক।
অল টাইম আমি আল্লাহকে পাওয়ার জন্য কান্না করি, আমি আল্লাহর সাথে মোলাকাতের জন্য মুসা নবী তুর পাহাড়ে দৌড়ায়।
অল টাইম আমি আল্লাহকে পাওয়ার জন্য কান্না করি, আমি আল্লাহর সাথে মোলাকাতের জন্য দৌড়ায়।
ও নবী জানেননি সব নবীরা আমি আল্লাহর আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম আপনি মুহাম্মদের আশেক।
ও নবী জানেননি সব নবীরা আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম আপনি
আমি আপনারে কতটা ভালোবাসি নবী জানেননি।
আমি আপনারে কতটা ভালোবাসি জানেননি।
আম্মা অন্য ও নবীদের হায়াত ছিল অনেক বেশি, উম্মতের হায়াত লম্বা।
আম্মা নবীদের হায়াত ছিল অনেক বেশি, উম্মতের হায়াত লম্বা, 1000 বছর পর্যন্ত ইবাদত করছে, শত বছর পর্যন্ত ইবাদত করছে উম্মতেরা।
1000 বছর পর্যন্ত ইবাদত করছে, শত বছর পর্যন্ত ইবাদত করছে উম্মতেরা। আপনার উম্মতের আমি হায়াত কমাইয়া দিলাম, তবে বরকত অনেক বাড়ায় দিয়েছি।
আপনার উম্মতের আমি হায়াত কমাইয়া দিলাম, তবে বরকত অনেক বাড়ায় দিয়েছি।
আপনার উম্মতেরা যদি পাঁচ বেলার নামাজ সঠিকভাবে আদায় করে নেয়, আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজের সওয়াব দিব না, 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব।
আপনার উম্মতেরা যদি পাঁচ নামাজ সঠিকভাবে আদায় করে নেয়, আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজের সওয়াব দিব না, 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব।
কেন?
কেন?
আপনার উম্মত হওয়ার বরকতে।
আপনার উম্মত হওয়ার বরকতে।
ও নবী, আপনার উম্মতের জানায় দেন, উম্মতেরা এশার নামাজ যদি পড়ে ঘুমায় যায়, ঘুম থেকে উঠে যদি ফজরের 4 রাকাত নামাজ পড়ে, রাতের বেলা ঘুমাইয়া যেই সময়টা কাটাইলু ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়ে দিব।
ও নবী আপনার উম্মতের জানায় দেন, উম্মতেরা এশার নামাজ যদি পড়ে ঘুমায় যায়, ঘুম থেকে উঠে যদি ফজরের 4 রাকাত নামাজ পড়ে, রাতের বেলা ঘুমাইয়া যেই সময়টা কাটাইলু ওই সময়টা নেকের পাল্লায় ওজন দিয়ে দিব।
আপনার উম্মতের এত সুযোগ আমি দিলাম, কোন নবীর উম্মতের আমি আল্লাহ এত সুযোগ দেই নাই।
আপনার উম্মতের এত আমি দিলাম, কোন নবীর উম্মতের আমি আল্লাহ এত সুযোগ দেই নাই।
গোটা জমিনটা আমি আল্লাহ যায় নামাজ বানায় দিলাম শুধু আপনার উম্মতের জন্য।
গোটা জমিনটা আমি আল্লাহ যায় নামাজ বানায় দিলাম শুধু আপনার উম্মতের জন্য।
উম্মতেরা যেখানে নামাজ পড়বে সেখানে কবুল হয়ে যাবে।
উম্মতেরা যেখানে নামাজ পড়বে সেখানে কবুল হয়ে যাবে।
ও নবী জানায় দেন, আপনার উম্মতেরা নামাজ পড়ার জন্য যখন আল্লাহর ঘরে আসবে, আইসা দেখবে আসরের নামাজ পড়তে আসলাম, এখনো 5 মিনিট সময় বাকি জামাত শুরু হওয়ার জন্য।
ও নবী জানায় দেন, আপনার উম্মতেরা নামাজ পড়ার জন্য যখন আল্লাহর ঘরে আসবে, আইসা দেখবে আসরের নামাজ পড়তে আসলাম, এখনো 5 মিনিট সময় বাকি জামাত শুরু হওয়ার জন্য।
উম্মত চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না।
উম্মত চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না।
আল্লাহ কয়, ফেরেশতারা, আমার মায়ার নবীর উম্মতটা বসে আছে কেন?
আল্লাহ কয়, ফেরেশতারা, আমার মায়ার নবীর উম্মতটা বসে আছে কেন?
বলে আসরের নামাজ পড়বে।
বলে আসরের নামাজ পড়বে।
টাইম কত আছে বাকি?
টাইম কত আছে বাকি?
কয় 5 মিনিট।
কয় 5 মিনিট।
কয় আমল নামায় লেখ, আল্লাহর নবীর উম্মত এখনো নামাজ পড়তেছি।
আমল নামায় লেখ, আল্লাহর নবীর উম্মত এখনো নামাজ।
নবীর বরকত আর কিছু না রে বাবা।
নবীর বরকত আর কিছু না রে বাবা।
সেই নবীর জন্য জঙ্গলের সমস্ত প্রাণীরা পাগল।
সেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল।
আমার নবী খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়তেছেন, মিম্বর তৈরি হয় নাই।
আমার নবী খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়তেছেন, মিম্বর তৈরি হয় নাই।
হঠাৎ করে মিম্বর যখন তৈরি হয়ে গেল, নবী তখন গাছের ট্যাগ লাগানো বন্ধ করে দিলেন।
হঠাৎ করে মিম্বর যখন তৈরি হয়ে গেল, নবী তখন গাছের ট্যাগ লাগানো বন্ধ করে দিলেন।
হাদিস শরীফে আছে, সাহাবায়ে কেরাম বলতেছেন, ওই গাছ, খেজুর গাছের ট্যাগ লাগানো মেম্বরটা, নবী যেখানে ট্যাগ লাগায় মেম্বর বানাইয়া খুতবা দিতেন, ওটা যখন বাদ দিল, মানুষ কানলে যেমন আওয়াজ হয়, ওই কাঠের থেকে তেমন কান্নার আওয়াজ আসতেছে।
হাদিস শরীফে আছে, সাহাবায়ে কেরাম বলতেছেন, ওই গাছ, খেজুর গাছের ট্যাগ লাগানো মেম্বরটা, নবী যেখানে ট্যাগ লাগায় মেম্বর বানাইয়া খুতবা দিতেন, ওটা যখন বাদ দিল, মানুষ কানলে যেমন হয়, ওই কাঠের থেকে তেমন কান্নার আওয়াজ আসতেছে।
নবী আইসা কয়, নবী ও গাছ কেন কান্না করো?
নবী আইসা কয়, নবী ও গাছ কেন কান্না করো?
আপনার জন্য কান্না করি, কি চাও?
আপনার জন্য কান্না করি, কি চাও?
কয়, নবী চাই মানুষের মতো আমার জানাজা পড়াইয়া এখানে দাফন করে দিবেন, আর হাসরের ময়দানে আমি আপনার সাথে জান্নাতের ময়দানে থাকতে চাই।
নবী চাই মানুষের মতো আমার জানাজা পড়াইয়া এখানে দাফন করে দিবেন, আর হাসরের ময়দানে আমি আপনার সাথে জান্নাতের ময়দানে
উস্তুনে হান নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাবু একটা গাছ আমার নবীর বিরহের বেদনায় কান্না করে।
একটা গাছ আমার নবীর বিরহের বেদনায় কান্না করে।
এরে নবীর আশেক, আল্লাহর নবীর কেমন আশেক হইলা রে বাবা।
এরে নবীর আশেক, আল্লাহর নবীর কেমন আশেক হইল রে বাবা।
আলেমেরা বয়ান করে, আমরা বক্তারা বয়ান করি 12 মাস বৃষ্টি নাই, রৌদ্র নাই।
আলেমেরা বয়ান করে, আমরা বক্তারা বয়ান নাই।
ঈদের পরের দিন থেকে দৌড়ানো শুরু করলাম।
ঈদের পরের দিন থেকে দৌড়ানো শুরু করলাম।
রমজানের আগের দিন 22শে মার্চ পর্যন্ত দৌড় চলবে, রমজানের ভেতরেও দৌড় চলবে।
রমজানের আগের দিন 22শে মার্চ পর্যন্ত চলবে, রমজানের ভেতরে চলবে।
ডেলি ফজরের পরে বয়ান, আসরের পরে বয়ান, ওদিক দিয়া তাবলিগরা বয়ান করে, আবার আর এক দিক থেকে পীর সাহেবরা বয়ান দেয়, আবার অন্য দিক দিয়া এলাকার মসজিদের খতিব সাহেবরা জুমায় বয়ান দেয়।
ডেলি ফজরের পরে বয়ান, আসরের পরে বয়ান, ওদিক দিয়া তাবলীগরা বয়ান করে, আবার আর এক দিক থেকে পীর সাহেবরা বয়ান দেয়, আবার অন্য দিক দিয়া এলাকার মসজিদের খতিব সাহেবরা জুমায় বয়ান দেয়।
এত বয়ানের পরেও কি বয়ান দেয়?
এত পরেও কি বয়ান দেয়?
নবীর আদর্শের মালা গলায় লাগাও, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, অন্যের হক নষ্ট করিও না, মিথ্যা কথা বলিও না, মানুষের উপরে জুলুম করবা না।
নবীর আদর্শের মালা গলায় লাগাও, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, অন্যের হক নষ্ট করিও না, মিথ্যা কথা বলিও না, মানুষের উপরে জুলুম করবা না।
এত বয়ান শোনার পরেও বান্দা তুমি নবীর আদর্শওয়ালা হতে পারো নাই।
এত বয়ান শোনার পরেও বান্দা তুমি নবীর আদর্শ পারো নাই।
আর আমার মায়ার নবী অল্প টাইমে মক্কায় এমন মানুষ তৈরি করে ফেললেন, আমার নবীর এত আশেক তৈরি হয়ে গেল।
আর আমার মায়ার নবী অল্প টাইমে মক্কায় এমন মানুষ ফেললেন, আমার নবীর এত আশেক তৈরি হয়ে গেল।
ওয়াইস করিনি নবীকে দেখতেই পারে নাই, এমন দূরের থেকে মোহাব্বত।
ওয়াইস করুনি নবীকে দেখতেই পারে নাই, এমন দূরের থেকে মহাব্বত।
ইন্তেকালের পরে নবীর জুব্বা পেয়ে গেল ওই ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি।
ইন্তেকালের পরে নবীর জুব্বা পেয়ে গেল ওই ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি।
কেমন মায়ার নবীর আশেক!
কেমন মায়ার নবীর আশেক, এরে নবীর দল।
এরে নবীর উম্মতের দল, মদিনার নবী বলেন, আমাকে যদি কেউ ভালোবাসার দাবি করো, আমি প্রমাণ পাবো আমার সুন্নতের ভালোবাসার মাধ্যমে।
মদিনার নবী বলেন, আমাকে যদি কেউ ভালোবাসার দাবি করো, আমি প্রমাণ পাবো আমার সুন্নতের ভালোবাসার মাধ্যমে।
কারণ নবীর রেখে যাওয়া সুন্নত খ্রিস্টানেরা পালন করবে না, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল ইহুদিরা করবে না, হিন্দু ভাইরা কখনো নবীর আদর্শ মতো চলবে না।
কারণ রেখে যাওয়া সুন্নত খ্রিস্টানেরা পালন করবে না, আমার নবী রেখে যাওয়া সুন্নতের আমল ইহুদিরা করবে না, হিন্দু ভাইরা কখনো নবীর আদর্শ মতো চলবে না।
নবীর রেখে যাওয়া আদর্শ পালন করবে মুসলমান।
নবীর রেখে যাওয়া আদর্শ পালন করবে মুসলমান।
কিন্তু ঘরে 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 মুসলমান আছে, নবীর সুন্নতের ঘেরান নাই।
কিন্তু ঘরে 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 মুসলমান আছে, নবীর সুন্নতের ঘেরান নাই।
উম্মত আছে ঘরে, নবীর সুন্নতের ঘেরান নাই।
আছে ঘরে নবীর সুন্নতের ঘেরান নাই।
একজন আশেক খেজুরের বাগানের মধ্যে পানি দেয়, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো, মদিনার নবী জমিনের মধ্যে জিন্দা নাই।
একজন আশেক খেজুরের বাগানের মধ্যে পানি দেয়, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো, মদিনার জমিনের মধ্যে জিন্দা নাই।
ওই আশেক পাত্র ফালাইয়া আসমানের দিকে তাকাই একটা চিৎকার দিয়া কয়, ও আসমানের মালিক, তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও,
ওই আশেক পাত্র ফালাইয়া আসমানের দিকে তাকাই একটা দিয়া কয়, ও আসমানের মালিক, তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও,
কারণ এই চক্ষু দুইটা আমি রিজার্ভ করে রেখেছিলাম, মদিনাওয়ালারে দেখবো আর কলিজারে ঠান্ডা করব।
কারণ এই চক্ষু দুইটা আমি রিজার্ভ করে রেখেছিলাম, মদিনাওয়ালারে দেখবো আর কলিজারে ঠান্ডা করবো।
আজকে যদি মদিনাওয়ালা নাই থাকে, এই চোখ দিয়ে আর কাউকে দেখতে চাই না, তুমি আমারে অন্ধ বানাইয়া দাও।
আজকে যদি মদিনাওয়ালা নাই থাকে, এই চোখ দিয়ে আর কাউকে দেখতে চাই না, তুমি আমারে
এরে নবীর উম্মতের দল, বয়ান শুনতেছো, জানতেছো, এরপরও কেন টুপিটা মাথায় দিতে চাও না রে বাবা?
এরে নবীর উম্মতের দল, বয়ান শুনতেছো, এরপরও মাথায় দিতে চাও না রে বাবা, চুলগুলো নবীর তরিকা রাখতে চাও না।
চুলগুলো নবীর তরিকায় রাখতে চাও না। আমরা কি নবীর তরিকা মানার কারণে আমগো সম্মান কমে গেল?
আমরা কি নবীর তরিকা মানার কারণে আমরা সম্মান কমে গেল?
অনেকে ভাবতেছো নবীর তরিকা মতো চলতে গেলে, হুজুরদের কথায় যদি নবীর তরিকা মানি, আদর্শ মানি, তাহলে স্বাধীনতা থাকবে না।
অনেকে ভাবতেছো নবীর তরিকা মতো চলতে গেলে হুজুরদের কথায় যদি নবীর তরিকা মানি, আদর্শ মানি, তাহলে স্বাধীনতা থাকবে না।
একটু চিন্তা করেন রে ভাইজান, আল্লাহ মানুষকে আকল দিছে, বিবেক দিছে।
একটু চিন্তা করেন রে ভাইজান, আল্লাহ মানুষকে আকল দিছে, বিবেক দিছে।
গরু ছাগলের আল্লাহ বিবেক বুদ্ধি দান করেন নাই।
গরু ছাগলের আল্লাহ বিবেক বুদ্ধি দান করেন নাই।
গরুটারে যদি আপনি বলেন বয়ান কইরা, এই গরু, আমরা একদিনের জন্য চট্টগ্রাম শহরে বেড়াইতে যাইতেছি ম্যাডাম সহ, ঘরের দরজায় তালা লাগায় দিলাম, তুই আমগো বাড়িটা পাহারা দিবি, তোর যখন বাথরুমের দরকার হবে আমার বাড়ির পেছনে পাকা টাইলস মোজাইক করা বাথরুম আছে, ওখানে গিয়া পায়খানা করবি।
গরুটারে যদি আপনি বলেন বয়ান এই গরু, আমরা একদিনের জন্য চট্টগ্রাম শহরে বেড়াইতে ম্যাডাম সহ, ঘরের দরজায় তালা লাগায় দিলাম, তুই আমগো বাড়িটা পাহারা দিবি, তোর যখন বাথরুমের দরকার হবে আমার বাড়ির পেছনে পাকা টাইলস মোজাইক করা বাথরুম আছে, ওখানে গিয়ে পায়খানা করবি।
তোর যখন পানির পিপাসা লাগবে টিউবওয়েলের কাছে পানি রাখছি, ওখানে গিয়া পানি পান করবি।
তোর যখন পানির পিপাসা লাগবে টিউবওয়েলের কাছে পানি রাখছি, ওখানে গিয়া পানি পান করবি।
গরুটারে আধা ঘন্টা বয়ান করলে শুনবেনি?
গরুটারে আধা ঘন্টা বয়ান করলে শুনবেন।
এই বুদ্ধি গরুরে আল্লাহ দেয় নাই।
এই বুদ্ধি গরুরে আল্লাহ দেয় নাই।
আল্লাহ তাআলা না দেখিয়া বুঝার মতো ক্ষমতা আল্লাহ মানুষকে দান করেছেন।
আল্লাহ তাআলা না দেখিয়া বুঝার মতো ক্ষমতা আল্লাহ মানুষকে দান করেছেন।
ও আল্লাহর বান্দারা, ও কলিজার যুবকেরা, একটু মেধা খাটাইয়া চিন্তা করো।
ও আল্লাহর বান্দারা, ও কলিজার যুবকেরা, একটু মেধা খাটাইয়া চিন্তা করো, তোমরা আজকে নবীর তরিকা যারা জবাই করলা, দাবি করো নবীর মুহাব্বতের আশেক।
তোমরা আজকে নবীর তরিকা যারা জবাই করলা, দাবি করো নবীর মোহাব্বতের আশেক। আমরা যারা নবীর তরিকা মানলাম, আমি তো দেখতেছি বিন্দু থেকে বিন্দু আমাদের স্বাধীনতা নষ্ট হয় নাই।
আমরা যারা নবীর তরিকা মানলাম, আমি তো দেখতেছি বিন্দু থেকে বিন্দু আমাদের স্বাধীনতা নষ্ট হয় নাই।
নজর করে দেখো রে যুবক, তোমরা নবীর তরিকা বাদ দিয়া যেমন তিন বেলা খানা খাও, আমরাও তিন বেলা খানা খাই, বরং আমরা ভালো খাই এবং পিওর খানা খাই, আমাদের খাওয়ায় ভেজাল নাই।
নজর করে দেখো রে যুবক, তোমরা নবীর তরিকা বাদ দিয়া যেমন তিন বেলা খানা খাও, আমরাও তিন বেলা খানা খাই, বরং আমরা ভালো খাই এবং পিওর খানা খাই, আমাদের খাওয়ায় ভেজাল নাই।
এরপরও যদি কেউ ভেজাল দেয়, কোরআনের আয়াত পইরা খাই, ওই খানা আর ভেজাল থাকে না।
এরপরও যদি কেউ ভেজাল দেয়, কোরআনের আয়াত পড়া খাই, ওই খানা আর ভেজাল থাকে না।
এরে নবীর উম্মত, তাহলে বলো তুমি নবীর তরিকা বাদ দিয়া ব্যবসা করো, স্বাধীনভাবে চাকরি করো।
এরে তাহলে বলো, তুমি নবীর তরিকা বাদ দিয়া ব্যবসা করো, স্বাধীনভাবে চাকরি করো।
আমরা নবীর তরিকা ঠিক রাখিয়াও তো ব্যবসা করি, চাকরি করি।
আমরা নবীর তরিকা ঠিক রাখিয়াও তো ব্যবসা করি, চাকরি করি।
আমাদের লাইনে কি নবীর তরিকাওয়ালা ব্যবসায়ী নাই?
আমাদের লাইনে কি নবীর তরিকাওয়ালা ব্যবসায়ী নাই?
অভাব নাই। ও বান্দা, তুমি নবীর তরিকা বাদ দিয়া আজকে তুমি চাকরি করো, ব্যবসা করো।
অভাব নাই। ও বান্দা, তুমি নবীর তরিকা বাদ দিয়া আজকে তুমি চাকরি করো, ব্যবসা করো।
আমরা নবীর তরিকা ঠিক রাখিয়া চাকরি করি, ব্যবসা করি।
আমরা নবীর তরিকা ঠিক রাখিয়া চাকরি করি, ব্যবসা করি।
আর্মি চাকরি করে, আমার কাছে এসে দোয়া নিয়ে কয়, হুজুর দাড়িটা লম্বা করে দিলাম, পাঁচ বেলার নামাজ পড়ি।
আর্মি চাকরি করে, আমার কাছে এসে দোয়া নিয়ে কয়, হুজুর দাড়িটা লম্বা করে দিলাম, পাঁচ বেলার নামাজ পড়ি।
স্যারে কয় দাঁড়িয়ে তো লম্বা করা যাবে না।
স্যারে কয় দাঁড়িয়ে যাবে না।
আর্মির অফিসারকে বললাম, স্যার চাকরিতে রাখবেন আলহামদুলিল্লাহ, না রাখবেন আলহামদুলিল্লাহ, কিন্তু নবীর তরিকারে জবাই করতে পারবো না।
আর্মি অফিসারকে বললাম, স্যার চাকরিতে রাখবেন আলহামদুলিল্লাহ, না রাখবেন আলহামদুলিল্লাহ, কিন্তু নবীর তরিকারে জবাই
এরে নবীর আশেক, আপনারা নবীর তরিকা বাদ দিয়া বিয়া শাদী করলেন, সন্তান নিলেন।
নবীর আশেক, আপনারা নবীর তরিকা বাদ দিয়া বিয়া শাদী করলেন, সন্তান নিলেন।
আমরা নবীর তরিকা ঠিক রাইখা বিয়া শাদী করে সন্তান নিলাম।
আমরা নবীর তরিকা ঠিক রেখে বিয়া শাদী করে সন্তান নিলাম।
আপনারা নবীর তরিকা বাদ দিয়া দেশ বিদেশ স্বাধীনভাবে সফর করেন, মন চাইলে কক্সবাজার দৌড়ান, মন চাইলে দেশ বিদেশ দৌড়ান।
আপনারা নবীর তরিকা বাদ দিয়া দেশ বিদেশ স্বাধীনভাবে সফর করেন, মন চাইলে কক্সবাজার দৌড়ান, মন চাইলে দেশ বিদেশ দৌড়ান।
আমরা নবীর তরিকা ঠিক রাখিয়াও তো স্বাধীনভাবে কক্সবাজার যাই।
আমরা নবীর তরিকা ঠিক রাখিয়াও তো স্বাধীনভাবে কক্সবাজার যাই।
আমাদের লাইনের মানুষগুলো তো দেশ বিদেশ সফর করে।
আমাদের লাইনের মানুষগুলো তো দেশ বিদেশ সফর করে।
একজনে পারলে বুঝে থাকলে সাহস নিয়ে বলেন, আমাদের নবীর তরিকাওয়ালাদের থেকে কত পয়েন্ট আপনারা সম্মানে আছেন?
একজনে পারলে বুঝে থাকলে সাহস নিয়ে বলেন, আমাদের নবীর তরিকাওয়ালাদের থেকে কত পয়েন্ট আপনারা সম্মানে আছেন?
নাই নাই নাই, বরং কসম এই জমিনের মধ্যে আলহামদুলিল্লাহ নবীর তরিকাওয়ালারাই সর্বোচ্চ সম্মানে আছে এবং শান্তিতে আছে।
নাই নাই নাই, বরং কসম এই জমিনের মধ্যে আলহামদুলিল্লাহ নবীর তরিকাওয়ালারাই সর্বোচ্চ সম্মানে আছে এবং
চেয়ারম্যান সাহেব দেখা হলে কয় সালাম হুজুর দোয়া চাই, এমপি সাহেব দেখা হলে কয় সালাম হুজুর দোয়া চাই, মন্ত্রী মহোদয় দেখা হলে কয় সালাম হুজুর দোয়া চাই।
চেয়ারম্যান সাহেব দেখা হলে কয় সালাম দোয়া চাই, এমপি সাহেব দেখা হলে কয় সালাম দোয়া চাই, মন্ত্রী মহোদয় দেখা হলে কয় সালাম দোয়া চাই।
এরে বাবা, টাকা দিয়ে তো দোয়া পাওয়া যায় না, এর থেকে আর বড় সম্মান কি চাও রে মুসলমান?
এরে বাবা, টাকা দিয়ে পাওয়া যায় না, এর থেকে আর বড় সম্মান কি চাও রে মুসলমান?
নবীর তরিকা মানার কারণে আমার চাকরিও যায় নাই, লেখাপড়াও বন্ধ হয় নাই।
নবীর তরিকা মানার কারণে আমার চাকরিও যায় নাই, লেখাপড়াও বন্ধ হয় নাই।
কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, উকিল, ব্যারিস্টার, পাঁচ বেলার নামাজি অভাব নাই।
কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাংবাদিক, উকিল, ব্যারিস্টার, পাঁচ বেলার নামাজের অভাব নাই।
তোমার মতো বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, ইংরেজি লাইনে পড়লো, সাধারণ লাইনে পড়িয়া পাঁচ বেলার নামাজি, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে অভাব নাই, রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজি অভাব নাই।
তোমার মতো বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, ইংরেজি লাইনে পড়লো, সাধারণ লাইনে পড়িয়া পাঁচ বেলার নামাজি, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে অভাব নাই, রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজের অভাব নাই।
তোমার আমার মতো বান্দা চট্টগ্রাম শহরে কোটি টাকার মালিক ব্যবসা করে, কিন্তু এক বেলার নামাজও বাদ দেয় না।
তোমার আমার মতো বান্দা চট্টগ্রাম শহরে কোটি টাকার মালিক ব্যবসা করে, কিন্তু এক বেলার নামাজ দেয় না।
নিজের অন্তরকে জিজ্ঞাসা করো বাবা, তুমি কেন পারলা না রে বাবা?
নিজের অন্তরকে জিজ্ঞাসা করো, বাবা তুমি রে বাবা, আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো?
আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? নবীর কথাগুলো কি মিথ্যা মনে করেছো?
নবীর কথাগুলো কি মিথ্যা মনে করেছো?
আমার নবী কেমন মায়ার নবী, 63 বছর জীবনে একটা ভুলেও মিথ্যা কথা নবী কখনো বলেন নাই।
আমার নবী কেমন মায়ার নবী, 63 বছর জীবনে একটা ভুলেও মিথ্যা কথা নবী কখনো বলেন নাই।
কেমন মায়ার নবী!
কেমন মায়ার নবী, একজন নেতার নাম পারলে দাঁড়াইয়া বল, যেই নেতাই জীবনে মিথ্যা কথা বলে নাই, বরং মিনিটে মিনিটে মোবাইলটা কানে লাগাইয়া মিথ্যার চর্চা করো, আর ঘরে থাইকাও কয় আমি জমিনের মধ্যেই নেই।
একজন নেতার নাম পারলে দাঁড়াইয়া বল, যেই নেতায় জীবনে মিথ্যা কথা বলে নাই, বরং মিনিটে মিনিটে মোবাইলটা কানে লাগাইয়া মিথ্যার চর্চা করো, আর ঘরে থাইকাও কয় আমি জমিনের মধ্যেই নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবী বন্ধু।
আমি আমার নবী বন্ধু।
আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা, হে নবী আমি আপনাকে প্রেরণ করি নাই, ইল্লা হ্যাঁ করেছি, রাহমাতাল লিল আলামিন, গোটা জগৎ সমূহের জন্য রহমত করে।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা, হে নবী আমি আপনাকে প্রেরণ করি নাই, ইল্লা হ্যাঁ করেছি, রাহমাতাল লিল আলামিন, গোটা জগৎ সমূহের জন্য রহমত করে।
জগৎ সমূহ বোঝা গেল জগৎ অনেক, রুহের একটা জগৎ, মায়ের গর্ভের একটা জগৎ, দুনিয়ার একটা জগৎ, কবর একটা জগৎ, হাসরের ময়দান একটা জগৎ, জান্নাত ও জাহান্নামের ভেতরের একটা জগৎ।
জগৎ সমূহ বোঝা গেল জগৎ অনেক, রুহের একটা জগৎ, মায়ের গর্ভের একটা জগৎ, দুনিয়ার একটা জগৎ, কবর একটা জগৎ, হাসরের ময়দান একটা জগৎ, জান্নাত ও জাহান্নামের ভেতরের একটা জগৎ।
সব জগতের জন্য আল্লাহ বলেন আমি নবীকে রহমত করে পাঠাইলাম।
সব জগতের জন্য আল্লাহ বলেন আমি নবীকে রহমত করে পাঠাইলাম।
আমার নবী রুহের জগতেও রহমত।
আমার জগতেও রহমত।
আল্লাহ যখন বলেছিলেন সব রুহদেরকে জমা করে এক জায়গায়, সব আত্মা এক জায়গায়, আমরা সবাই ছিলাম।
আল্লাহ যখন বলেছিলেন সব রূহদেরকে জমা করে এক জায়গায়, সব আত্মা এক জায়গায়, আমরা সবাই ছিলাম।
আল্লাহ বলছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না?
আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
কোনো আত্মার কোনো জবাব নাই।
কোনো আত্মার কোনো জবাব নাই।
সর্বপ্রথম আপনার আমার নবীর আত্মা থেকে জবাব আসলো বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব।
সর্বপ্রথম আপনার আমার নবীর আত্মা থেকে জবাব আসলো, বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব।
নবীর আত্মার জবাবের পরে অন্য অন্য আত্মা, মুমিনের আত্মাগুলো বলল বালা, হ্যাঁ আপনি আমাদের রব।
নবীর আত্মার জবাবের পরে অন্য অন্য আত্মা, মুমিনের আত্মাগুলো বলল, আপনি আমাদের রব।
নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ বেঈমান যারা ছিল এরাও বলেছে বালা আপনি আমাদের রব। আল্লাহ কয় তুই জানি, আমি আল্লাহ জানি তোরা আমার রব যে বলছো এটা অন্তর থেকে না, এটা তোর বাস্তবে আসবে না, তুই দুনিয়াতে গিয়ে আমার বিরোধিতা করবি। অতএব এখন এই অ্যান্সারের উপরে তোর কোনো নাম্বার নাই, জমিনের মধ্যে গিয়া পরীক্ষা দিয়া নাম্বার উঠা। পরীক্ষার হলে বয়া নিজে অনুভব করতে পারবি কত নাম্বার পাওয়ার যোগ্য। এজন্য আল্লাহ তাআলা জমিনের মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলেন। পরীক্ষা দেওয়ার জন্য লেখাপড়া লাগে, ওস্তাদ লাগে, ছাত্র লাগে, শিক্ষক আমার আল্লাহ রুহের জগতে, ছাত্র আমরা সব আত্মা। সবক আল্লাহ দিছেন, আমরা সবকের জবাব দিছি। ও শিক্ষক সবক দেয়, ক্লাসের মধ্যে পড়া দেয়, ছাত্ররা আবার পড়া শিক্ষকের দেয়। এতটুকু যথেষ্ট না, ছাত্র শিক্ষকের সম্পর্ক ফাইনাল হবে পরীক্ষার মাধ্যমে। আমরা মাদ্রাসায় লেখাপড়া করি, শিক্ষক আমাদের সবক দেয়, আমরা আবার পরের দিন সবক শুনাই। এরপরও কেন পরীক্ষা? কারণ শিক্ষক জানে আমি কোন লেভেলের ছাত্র, আমার নাম্বার কত, মেধা কেমন। এরপরও কেন পরীক্ষা নেয়? কয় ওস্তাদ জানার জন্য না, ছাত্র জানো পরীক্ষা দিয়ে নিজেরটাই নিজে জানতে পারে কত নাম্বার পেয়ে পাশ করবে না ফেল করবে। আল্লাহ জানেন আমরা কত নাম্বার পাওয়ার যোগ্য, মেধা কেমন। জানার পরেও কেন আল্লাহ পরীক্ষায় পাঠাইলেন? আল্লাহ কয় আমি আল্লাহ জানার জন্য না বান্দা, তোদেরকে জানানোর জন্য। মরার আগেই যেন জানতে পারো তুই জান্নাতি নাকি তুই জাহান্নামী। তোর আমলের দ্বারা যেন তুই জেনে নিতে পারো তুমি জান্নাতি না জাহান্নামী। অনেকে বলে কে জান্নাতি কে জাহান্নামী এটা আল্লাহ জানে। কেন আল্লাহ কোরআনে বলে দিছেন না কে জান্নাতি জাহান্নামী? তো কোরআন পড়লে তো আমরাই বলতে পারি এই লোকটা জান্নাতের যাত্রী, এই লোকটা জাহান্নামের যাত্রী। আল্লাহ কোরআনে বলে ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। এবার নেক কোনটা গুনাহ কোনটা কয়? হুজুরের ফতুয়া জিগানোর আগে নিজের মন অন্তর।